আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। রয়েছে মা বোনদের জন্য যে কালেকশন রয়েছে কুকিং সেটের, তো সেটা হচ্ছে মর্কল্যান্ডের মধ্যে, যেটা কিনা মা বোনেরা একবার কিনবেন লাইফে, বারবার কেনার প্রয়োজন নাই এবং শত বছর ইউজ করতে পারবেন। এরকম ধরনের মর্কল্যান্ডের যে হাড়ি সেটের কালেকশনগুলো রয়েছে এবং পাশাপাশি শীত চলে আসছে, আমাদের কিন্তু চিতই পিঠা খাওয়ার একটা জোশ এসে যায় এবং বিভিন্ন ধরনের জামাই আপ্যায়নের জন্য কিন্তু লাগে এগুলো পিঠা তৈরি। তো আমাদের সাথে আছে শামীম ভাই, এগুলো যদি দেখানোর জন্য বিস্তারিত বলবে। শামীম ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আছি তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ কি আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে থাকবে ব্র্যান্ডের প্রোডাক্ট, সব ব্র্যান্ডের প্রোডাক্ট, মকল্যান্ড এবং সবার জনপ্রিয় এবং সবচেয়ে পছন্দনীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ব্র্যান্ডের, ওকে, পছন্দের প্রোডাক্ট, ওকে রাইট।
আর সামনে তো শীতকাল, প্রায় শীতকাল এখন, ঠিক আছে, শীতই ভালো লাগতেছে বাইরে, তাদের জন্য স্টিম আছে, পিঠা বানানোর জন্য পিঠা পলি আছে, ঠিক আছে, ডাইস আছে।
শীতকালই চলতেছে। আচ্ছা, তো হুম,
তো এছাড়াও হচ্ছে মকল্যান্ডের মিল্ক প্যান সসপ্যানও আছে, একদম লেটেস্ট প্রোডাক্ট, একদম লেটেস্ট, ঠিক আছে।
আচ্ছা, মিল্ক প্যান এবং সস প্যান, এটা মনে হয় নতুন আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মিল্ক প্যান আছে এবং লেটেস্ট।
মিল্ক প্যানটাও কিন্তু লেটেস্ট, এটা ঠিক আছে মকল্যান্ডের।
আচ্ছা, মর্কল্যান্ডের, ওকে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে শুরু করি। হ্যাঁ, দর্শকদের দেখাই কি দেশ পিঠাপুলি দিয়ে শুরু করি।
কি ভাই, আগে পিঠা পলিটা দেখাই, খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
হ্যাঁ রাইট।
যে এখন সামনে শীত, পিঠা বানাবেন, এটার জন্য এই যে পিঠা ডাইসগুলো আছে আমাদের কাছে, যেটা হচ্ছে বিডি কোর।
হুম হুম, বিডি কোরের।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড বিডি কোর।
আচ্ছা আচ্ছা, হুম, বিডি কোর।
এদের এই কোটিংটা দেখেন, আমি খালি একটু দেখাই, এটা সারা বাংলাদেশে আপনারা শুরু থেকে দেখে আসতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন বিডি কোরের।
দেখছেন বিডি করে কত সুন্দর একটা ডাইস, পাঁচটা পাঁচটা পিঠা, পাঁচটা ডিম পোস্ট করতে পারবেন, পাঁচটা কেক বানাইতে পারবেন, সব কিছু এভরিথিং, আল্লাহর দুনিয়া যা রান্না করতে মন চায়।
আচ্ছা, পাঁচটা পিঠা একসাথে হবে, পাঁচটা কেক। আচ্ছা আচ্ছা, সব কিছু করতে পারবেন। দেখেন ওভাল শেপের হবে চারটা আর রাউন্ড শেপের হবে একটা।
হ্যাঁ, আর এটা কালার হবে ভাই তিনটা, তিনটা কালার হয়।
ওকে রাইট। তিনটা কালার আছে দেখেন, অফ হোয়াইট কালার আছে, ক্রিম কালার আছে এবং ব্ল্যাক কালারের মধ্যে আছে।
হ্যাঁ,
কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার সুবিধা রয়েছে।
সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা তো একদম সীমিত রাখবো ভাই, সব জায়গায় বাইশশো একুশশো এর নিচে পাইবেন না, মাত্র আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকা,
কত? হুম, অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন
দেখেন বিডি কোরের চিতই পিঠা বানানোর ডাইসগুলো, মাফিন কেকও তৈরি করতে পারবেন, চাইলে ডিমও বাছতে পারবেন, ঠিক আছে। তো এরপরে যে মর্কল্যান্ডের যে হাঁড়িগুলো আছে এগুলো দেখি আমরা।
ভাই। মকল্যান্ডের হাঁড়িগুলো দেখাম, যেহেতু এটার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছেন, ঠিক আছে, কারণ নতুনটা জান, নতুনটা দিয়ে স্টার্ট।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ নতুন আসছে যেহেতু নতুনটা দিয়ে শুরু করব, নতুনটা দিয়ে দেখাবো প্রথমে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এই যে মকল্যান্ড, ঠিক আছে।
মর্কল্যান্ড, ওকে,
আর এটার ঢাকনাটাও খুব সুন্দর করছে, ঠিক আছে।
হুম হুম হুম,
পাশাপাশি ভিতরে তো শাইনিং পলিশ দিছে, আর বাইরে হচ্ছে তাদের ওই আগের ডিজাইনটাই হচ্ছে মাই এই আপনার ম্যাট পলিশ।
রাইট, আগের পলিশটা ম্যাট পলিশের মধ্যে।
পাশাপাশি এদিকে কিন্তু লেখা আছে স্টেনলেস steel তিনশো চার ফুট গ্রেড, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, সেই কারণে আলাদা একটা ইন্ডাকশন বাটন দেওয়া আছে, ঠিক আছে, খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, বাটন দেওয়া আছে, রাইট।
হ্যাঁ, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, High quality. এটা হচ্ছে সাইজটা হচ্ছে কতটুকু?
আমরা সবসময় জানি সাইজ হচ্ছে ভাই বিশ সেন্টিমিটার, হ্যাঁ
আচ্ছা, দুই লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে পানির মাপে এতটুকু হচ্ছে দুই লিটার, এর উপরেও কিন্তু উঠবে।
দুই লিটার মানে তিন লিটার হবে,
আচ্ছা, তিন লিটারের হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই হচ্ছে কথা। এটা ঢাকনাটাও দেখেন খুব সুন্দর করছে এটা, এটা একটা সাইজই বাংলাদেশে আইছে।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে সিলিকনের, আপনার এটা সিলিকনের এটা হ্যাঁ ফিক্স করা আছে যেন আপনার গরমটা না হয়, গরমটা হাতে না আসে,
আচ্ছা আচ্ছা, সিলিকনে দেওয়া আছে যাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, গরম হয় না, তারপরও গরমটা যেন না লাগে এই জন্য দিয়ে দিস.
গরমটা যেন না লাগে ভাই।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাই একদম সীমিত।
হুম,
এটার প্রাইস দেবো হচ্ছে আপনার
এই যেটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, কে কোনটা নিতে চান।
একদম বাজারে সবচেয়ে কম দামে দেবো, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, আজকে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এটা। ওকে, তারপর রয়েছে মিল্ক প্যান।
এইটারই একটা নতুন মিল প্যান আইছে, দেখুন নতুন মিল প্যান আসছে,
হুম হুম, এটার মধ্যে নতুন কিন্তু মিল্ক প্যান আছে। আচ্ছা দেখেন, এই যে এটা, এটা কতটুকু সাইজ হবে? এটা হবে one point two five M L, মানে সোয়া লিটার আর কি, এক লিটারের একটু বেশি
one point two five, মানে সোয়া লিটার হচ্ছে এদিকে, আর এটা হলো আর দেড় লিটার হবে পুরোটা, পুরোটা হবে দেড় লিটার, কারণ এই মাপ পর্যন্ত হচ্ছে আপনার সোয়া এক লিটার।
পুরোটা। ওকে, পুরোটা। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে বলেন? প্রাইসটা বলে দিই,
এটার প্রাইসটা রাখবো এটার প্রাইসটা রাখবো মাত্র আপনার একুশশো পঞ্চাশ টাকা,
দুই হাজার একশো পঞ্চাশ টাকা, কম দাম।
বাজারে সবচেয়ে কম দাম। আর এটা স্টক লিমিটেড কিন্তু এগুলো, যারা
আচ্ছা, এই এই দুইটা জিনিস কিন্তু নতুন আসছে, আপনাদের যার লাগবে সাথে সাথে নিয়ে নেবেন, কিন্তু স্টক কম থাকে টোটাল।
না ভাই মকল্যান্ডের প্রোডাক্টই হচ্ছে স্টক লিমিটেড, কারণ এই দামি প্রোডাক্টগুলো খুব কমই আনা হয়। শুধু কিছু কিছু কাস্টমার যারা আছে এরা হচ্ছে এই ব্র্যান্ডটা খুব পছন্দ করে, তাদের জন্য।
হুম হুম, আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আরেকটা আমাদের মিল প্যান, আগেরটা এটা হচ্ছে মিল প্যান, ঠিক আছে, এই যে মিল প্যান,
মিল্ক প্যান, এটা হচ্ছে আগেরটা, আগের মডেলটা। এই যে এটা হচ্ছে নতুনটা দেখেন। ওকে, মিল্ক প্যান। আচ্ছা, এটা শুধু স্টিম আছে নাকি আবার?
এটা হচ্ছে শুধু মিল প্যান। এরপরে যদি কোন যে ভাই এটার মধ্যে একটা নতুন মডেল বের করেন, সেটা হচ্ছে স্টিম সহ, স্টিম সহ মিল প্যান, মানে দুইটাই পাবেন আমাদের।
মিল্ক প্যান, এটা হচ্ছে মিল্ক প্যান। হুম হুম, ও স্টিম সহ দেখেন, মোমো তৈরি করার জন্য, বাফে পিঠা তৈরি করার জন্য, বা বিভিন্ন ধরনের ডিম আলু সিদ্ধ করার জন্য, ঠিক আছে।
আর যারা ছোট একটা স্টিম চায় একের ভিতরে দুই, তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
হুম, ব্যাচেলার স্টিম, ব্যাচেলার স্টিম।
ছোট্ট একটা স্টিম থাকবে, ব্যাচেলার স্টিম।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে প্রাইসটা?
এটা হচ্ছে স্টিম সহ যারা নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার একশো টাকা।
হুম, তিন হাজার একশো টাকা। এটা চাইলে স্টিম ছাড়াও নিতে পারবেন।
আর স্টিম ছাড়া যারা নেবেন, এটাই আছে স্টিম ছাড়া মাত্র তেইশশো টাকা রাখবো।
আচ্ছা, তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, যাচাই বাছাই করে নিতে পারেন, সমস্যা নেই।
বাজারে চ্যালেঞ্জিং প্রাইস ভাই, যাচাই বাছাই করে নেবেন।
আজকে সব কিছুই চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। আচ্ছা ঠিক আছে, এরপর সসপ্যানগুলো দেখি।
অনেকে ইম্পোর্ট করে আনে, ঠিক আছে, তারা একটু দেয়, আমরাও মনে করেন যে ইম্পোর্ট করে কিছুটা আনি, যতটুকু কমায় দেওয়া যায় যেন কাস্টমার জিতে।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, জি,
আর এছাড়া আমি কি দেখাবো বলেন, সসপ্যান আছে আর হচ্ছে স্টিম আছে।
হুম, আচ্ছা, আমরা সসপ্যান দিয়ে শুরু করি, পরে স্টিমে যাব।
সসপ্যানেরও তিনটা সাইজ আছে, স্টিমেরও তিনটা সাইজ আছে।
হুম, তিনটা সাইজের হবে। আচ্ছা, পাঁচ লিটার, আর এটা হচ্ছে কত লিটার?
পা মানে স্টিম এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার আর হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
এটা আর লিটারের মাপে হলে পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং হচ্ছে তিন সেন্টিমিটার, এই তিন লিটার।
চব্বিশ সেন্টিমিটারটা সবসময় আপনি জানেন পাঁচ লিটার, হ্যাঁ তিন চার পাঁচ, কিন্তু পাঁচটারে এখন ছয় করে নিয়ে আসছে, ঠিক আছে, একটু হাইটে একটু বাড়ায়া ছয় লিটার করে নিয়ে আসছে, ঠিক আছে।
ওকে, পাঁচ, ওকে, ছয় করে নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আগে শুরু করি ছোটটা দিয়ে, ঠিক আছে।
ছোটোটা দিয়ে, হুম,
এটা পানির মাপে যেটা আছে হইলো তিন লিটার, এই যে এদিকে হইলো তিন লিটার ভাই, ঠিক আছে।
এই পর্যন্ত দেখেন, এর উপরও কিন্তু ধরবে চার লিটার।
উপরে উঠলে চার লিটার, আমরা তিন লিটারই বলি, তিন লিটার যেহেতু খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম, এটা কত পড়বে?
এটা সসপ্যান, শুধু সসপ্যানটা নিলে বিশ সেন্টিমিটার তিন লিটার যেটা, এটার দাম পড়বে মাত্র মাত্র উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো।
আচ্ছা, দুই হাজার নয়শো টাকা। আচ্ছা,
বাজারে যাচাই করে প্রাইস দিতে হয় তো ভাই, এই জন্য একটু কতটুকু কমে দেওয়া যায়, কাস্টমার কতটুকু যেতে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাস্টমার যেন ভালো হয়।
হ্যাঁ,
আর আমি যে প্রথমেই বললাম যে লাইফ টাইম ব্যবহার করতে পারবে, এটা কি আসলেই?
লাইফ টাইম ব্যবহার ভাই, লাইফ টাইম না শুধু, এটা হচ্ছে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, মকল্যান্ডের প্রোডাক্ট একটা কিনলেই সারা জীবন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন বলবেন ভাই সারা জীবন বাঁচবো কিনা, ভাই প্রোডাক্ট তো তৈরি করি আমরা মানুষ, আর আমাদের তৈরি করে সৃষ্টিকর্তা, তো সে আমাদের যতটুকু হায়াত দিছে ততটুকুই থাকবো, কিন্তু প্রোডাক্টের একটা থেকে যাবে, স্মৃতি হিসেবে থেকে যাবে।
সৃষ্টিকর্তা, রাইট। প্রোডাক্ট থেকে যাবে, স্মৃতি স্মৃতি হিসেবে থেকে যাবে,
আর এটি হচ্ছে স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট। এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার হচ্ছে
স্বাস্থ্যসম্মত। বাইশ সেন্টিমিটার। এটার প্রাইস কত থাকবে? এটা হচ্ছে চার লিটার, পানির মাপে চার লিটার,
চার লিটার। হ্যাঁ, এটা এটার প্রাইসটা রাখবো মাত্র চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা।
চৌত্রিশশো টাকা। আচ্ছা, এটাতে যদি মাংস রান্না করি কতটুকু হবে?
ভাই মাংস রান্না করলে মিনিমাম এটাতে তিন চার কেজি মাংসই রান্না করতে পারবেন, শুধু মানে এক কেজি থেকে দেড় কেজি রাইস রান্না করতে পারবেন।
তিন থেকে চার কেজি মাংস রান্না হবে এটাতে।
এটা প্রচণ্ড ডিপ।
ওকে, ডিপ।
হুম,
ওকে, তো এরপরে রয়েছে পাঁচ লিটার ক্যাপাসিটি, যেটা বিগ সাইজ,
এরপরে যেটা বিগ সাইজ, এই যে বিগ সাইজ চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে, এটা হলো ছয় লিটার।
চব্বিশ সেন্টিমিটার, পাঁচ লিটার ক্যাপাসিটি।
এখন যেটা লিখে নিয়ে আসছে ছয় লিটার হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এই পর্যন্ত ছয় লিটার।
পাঁচ লিটার হচ্ছে এই পর্যন্ত, আর এটা হলো ছয় লিটার। তো এইটা যারা নেবেন, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ।
হুম,
মাংস রান্না করলে পাঁচ কেজির উপরে রান্না করবেন, আর রাইস রান্না করলে দেড় থেকে দুই কেজির কাছাকাছি, ঠিক আছে।
রাইট, দেড় থেকে দুই কেজি। ওকে, এটা এটার প্রাইস কেমন থাকবে?
রাইসটা সবসময় একটু কম হয়। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
অনলি তিন হাজার নশো টাকা। ভাই পরে আবার দাম বাড়ায় দিয়েন না কিন্তু, এই যে কমায় দিতেছেন পরে কিন্তু আর বাড়ানো যাবে না।
না, এটা কাস্টমার সবসময় জানে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে নিত্যপণ্য অনলাইন শপ।
হুম,
আমরা যা বলি তাই রাখি, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। তো এটা হচ্ছে স্টিম দিয়ে, এতক্ষণ ছিল স্টিম ছাড়া শুধুমাত্র সসপ্যান, আর এখন হচ্ছে স্টিম সহ সসপ্যান যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে স্টিমটা, সসপেন
এটা কয়টা সাইজ আছে স্টিম সহ?
তাদের জন্য। স্টিম সহ বিষয়টা এটা তিনটা সাইজে আছে আপনার, বাইশ, বিশ, বাইশ, চব্বিশ সিএম পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, চব্বিশ সিএম পর্যন্ত, বিশ বাইশ চব্বিশ।
এখন কথা হচ্ছে কি, আপনি স্টিমটাও কাজে লাগে ভাই, ঠিক আছে।
হুম
যারা স্টিম করে তারা স্টিম স্টিমের বাইরে শুধু শুধু সসপ্যান হিসেবে ইউজ করতে পারবে।
হুম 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 হুম
আবার যারা স্টিম করে তাদের জন্য এটা স্টিম সহ করতে পারবেন।
স্টিম সহ, যেমন বা শীতকাল চলতেছে, বাফে পিঠা তৈরি করলেন, মোমো তৈরি করলেন, বারো মাসে চলে এগুলো।
শীতকালে তো স্টিম লাগেই, মোমো তৈরি করলেন, বিভিন্ন কিছু তৈরি করলেন, পিঠাও তৈরি করলেন, বাবা পিঠা সামনে আসতেছে।
আচ্ছা আচ্ছা, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলো তো করতেই হয় আমাদের।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকবে? বিশ সিএম, এটা হচ্ছে লিটার মাপে হচ্ছে তিন লিটার।
বিশ সিএম হচ্ছে আপনার তিন লিটার। হ্যাঁ, তিন লিটার।
আচ্ছা আচ্ছা, এটার কত থাকবে প্রাইসটা?
এটা থাকবে ভাই মাত্র তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা স্টিম সহ। ওকে, হুম হুম।
আমি এত সময় নিয়ে বলছি কেন ভাই, বাজার থেকে আমি যাচাই করে প্রাইস দেব, একদম সীমিত দামে দেব, সীমিত।
আচ্ছা, এরপরে পাচ্ছি আমরা হচ্ছে মর্কল্যান্ডের চার লিটার পানির মাপে যেটা।
এরপরে যেটা চার লিটারের,
আচ্ছা, এটাও স্টিম সহই কিন্তু আছে, দেখেন।
এটাও স্টিম সহ, মানে যা দেখাচ্ছি এখন স্টিম, স্টিম সহ।
হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, চার লিটারটা এখন পাঁচ লিটার হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, চার লিটারটা পাঁচ লিটার হয়েছে।
আগে ওই যে এই তরি মাপ ছিল, এখন এই মাপ।
আচ্ছা আচ্ছা, হুম এই মাপ।
অনেকে বোঝাবে কি ভাই আমরা এখন পাঁচ পাঁচ লিটারের ছয় লিটার করে নিয়ে আসছি, ঠিক আছে, কিন্তু আসলে ছয় লিটার করে নিয়ে আসে না।
হুম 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 বিষয়টা ওরকম না।
বিষয়টা হচ্ছে একটা লিটার বাড়ানো হয়েছে, আগে যেটা এই দিকে মাপ ছিল ওইটার একটু উপরে নিয়ে মাপ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, হাই রেট উপরে করছে।
হ্যাঁ, কারণ এটা আমরা পুরনো, অনেক পুরনো বিক্রি করি, আমাদের অনেক পুরনো ভিডিও আছে, দেখলেই বুঝবেন।
আচ্ছা জি জি,
তো আমাদের মিথ্যা বইলে কিছু লাভ নাই, সত্যটাই বলি।
আচ্ছা আচ্ছা, জাস্ট হ্যাঁ, এখন এটা কত পড়বে? বাইশ সেন্টিমিটার।
এটা পড়বে হচ্ছে পাঁচ লিটারের যেটা, আর সিএম মাপে হচ্ছে বাইশ সেন্টিমিটার।
হুম,
এটার দাম থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা, তিনশো টাকায় পাঁচ লিটার ক্যাপাসিটি।
চার হাজার তিনশো টাকা পাঁচ লিটার ক্যাপাসিটি। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু বললেই হবে যে কোন সাইজেরটা আপনারা নিতে চাচ্ছেন, ঠিক আছে। তারপরে হচ্ছে সবচেয়ে বড় big one big size, দেখেন এটা কত লিটার?
Big size যেটা, এটা হইলো চব্বিশ সেন্টিমিটার, লিটার করে নিয়ে আসছে ছয়,
চব্বিশ সেন্টিমিটার, ছয় লিটার ক্যাপাসিটি, মানে পানির মাপে এটা।
ছয় লিটার ক্যাপাসিটি করে নিয়ে আসছে।
আর মাংসের মাপে কতটুকু হবে এটা?
মাংসর মাপ দিলে তো মিনিমাম পাঁচ কেজির উপরে পাবে, শুধু মাংস রান্না করলে তো ছয় কেজির উপরে।
হুম, পাঁচ কেজির উপরে। আচ্ছা, তো দেখেন আরেকটা জিনিস, এখানে কিন্তু শুধুমাত্র এটার মধ্যে সসপ্যান দেখাইছিলাম, সবচেয়ে বড়টা যেটা এটা হচ্ছে পাঁচ লিটার, আর স্টিম দিয়ে যেটা করছে এই সাইজের মধ্যে এটা করছে ছয় লিটার।
হ্যাঁ, এই যে এটা ছয় লিটার, এটার মাপটা আমি দেখাই।
ওকে, হুম হুম
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আগে মাপ দিয়ে নিয়ে আসছি ওই নিচে দেখুন, আর এটা কিন্তু উপরে মাপ আসছে।
হুম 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 উপরে থেকে আসছে।
অনেকে আসলে কাস্টমারের সাথে মানে উল্টাপাল্টা কথা বলে যে ভাই এটা আমরা বানিয়ে নিয়ে আসছি, এখন বড় নিয়ে আসছি। ভাই সিএম তো একই, বড় হবে কিভাবে?
আচ্ছা, সিএম একই।
আগে মাপতাম হচ্ছে নিচে, এখন মাপি হচ্ছে একটু উপরে উঠাইছে।
আচ্ছা, জাস্ট একটু উপরে উঠাইছে।
এই ছয় লিটার আমরা আগেও বলে দিতাম এটা পাঁচ লিটার যেটা মাপ দেওয়া আছে এটা হলো ছয়ের উপরে আপনার লিটার হবে, আগেও বলতাম, এখন ওইটাই করে নিয়ে আসছি।
ওকে, আচ্ছা, এটাতে তাহলে এটার প্রাইসটা কত থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত?
এটা স্টিম সহ বাজারে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকা
স্টিম সহ, হুম, চার হাজার সাতশো টাকা স্টিম সহ, যেটা চাইলে স্টিম দিয়েও ইউজ করতে পারবেন, স্টিম ছাড়াও সসপ্যান হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
স্টিম সহ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের লাস্ট প্রাইস, এর কমে আর পারবো না, ঠিক আছে।
ওকে, রাইট, লাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কারণ মকল্যান্ডের মাল সবাই জানেন দামি, আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা কোয়ান্টিটি বেশি লাগবে, কম হইলে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন।
হ্যাঁ, আর এছাড়া হচ্ছে এই যে হেভি কোয়ালিটির খুন্তি চাই,
এই যে হেভি কোয়ালিটি হাঁড়ির পাশাপাশি হেভি কোয়ালিটির যে স্পুনগুলো আছে বিভিন্ন ধরনের, দেখেন চামিচগুলো তিনশো চার গ্রেড স্টিলের।
স্পনগুলো আছে যেটা তিনশো চার ফুট গ্রেডের হাই কোয়ালিটি, ঠিক আছে। এই যে
ওকে, তো এগুলো কত? এটা প্রাইস কত?
এটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। তারপর ঝাঁঝনি যেটা, মানে দুইটা যেটাই নেন তিনশো টাকা।
এটা নেন অথবা এটা নেন, দুইটার একটা তিনশো টাকা।
ওকে,
এরপরে যেটা আছে এই যে খুন্তি, একটু বড় টাইপের খুন্তি চান যে হ্যাঁ আমি দীর্ঘদিন ইউজ করুম তাদের জন্য, এটা পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হুম, খুন্তি একটু বড় টাইপের। হুম, এটা কত পড়বে? চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেখেন,
এরপরে যেটি আছে এই যে না ওইটি একবারে বিগ সাইজ, আর একটু বড় যারা চান,
আচ্ছা আচ্ছা, এগুলো আর একটু বড়, এটার মধ্যে দুইটা সাইজ হয় না, এই যে একটা বড়, হুম হুম নাড়াচাড়ার লেগে।
ধরেন যে পাঁচ কেজি মাংস রান্না করতেছেন, তরকারি রান্না করতেছেন, এটার জন্য কিন্তু এটাই লাগে।
এটা কত পড়বে এই সাইজটা?
এই সাইজটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
যেটাই নেন ছয়শো পঞ্চাশ টাকা, ডাব্বু আর এটা। আচ্ছা, তারপর হচ্ছে এটার চাইতে একটু বড় সাইজ কিন্তু হচ্ছে এই দুইটা, ঠিক আছে?
হ্যাঁ, আর এর থেকে বড় সাইজ যেটা, হ্যাঁ
তো এই দুইটার প্রাইস কত হবে?
বড় সাইজ, এটি হলো আটশো পঞ্চাশ টাকা করে ভাই।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আর এটির কোয়ালিটি সম্পর্কে আপনি তো দেখলেনই, ঠিক আছে।
হুম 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 রাইট। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। ওকে,
এই যে আমাদের ঠিকানা হচ্ছে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনষাট, নিচতলা, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ। এছাড়া কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, নিত্যপণ্য অনলাইন সব ওয়েবসাইটও পাবেন আমাদের, নিত্যপণ্য ডট এক্স ওয়াই জেড এই নামে আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নিত্যপণ্য অনলাইন। আচ্ছা আচ্ছা
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
আচ্ছা, রাইট।
এছাড়া যারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অফিস থেকে, যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে তুলে নিয়ে আসতে হবে, সুন্দরবন এসে পরিবহন, হ্যাঁ হ্যাঁ তাদের তারা আছে।
আচ্ছা আচ্ছা, যাদের একটু তাড়া থাকবে আর কি। আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন, অনলাইনেও নিতে পারবেন।
আর যেহেতু আপনার দামি প্রোডাক্ট এগুলো, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বুকিং মানি দেবে দিতে হবে।
বুকিং মানি দিতে হবে যেটা। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
আর সব সময় একটা ভিডিও ফুল দেখবেন, ফুল দেখে তাদের অ্যাড্রেস দেখে তারপর বুকিং করবেন।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে বিকাশ নাম্বার আছে, সেখানে বিকাশ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন।
আচ্ছা ঠিক আছে। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে মা বোনদের লাগে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।